যেমন বনির হক আছে, বইনে বাফর মিরাসের মধ্যে হিস্সা পায়, অংশ পায়, এখন আর ইটা দিবার মাতো হয় ও বাইয়ানতে বাটিলাই আর বাটিয়া তো আল্লাহর হাওলা, বনিরে আনিয়া কিতা করতাম তোমার বা ঠিকান। তখন বইনে কইলা না তো আমি আইমু যাইমু আর তো হইব, আপনারা তো মশা মশা দিতা না, মশাই খাটি দিব নি চাই বনির হক খাটাই লিতরানি মশা দিয়া, মশা কিতা ফরজ না কিতা কিতা জিনিস এগো আমি তাহলে পড়েছি হাকিকত रिवायात में खो गई, ये उम्मत खुराफात में खो गई, খালি খুরাফাত। শরীয়ত কিতা আর আমার আদত কিতা, শরীয়ত কিতা আমার চাল চলন কিতা। শরীয়তে কইছে হক গুণ দে, আমি মশা দিয়া। শরীয়তে কইছে হক দে, এখন আমি কই আর তো বাইক না বাইক না আইবা খাইবা, এগুন এগুন যদি তুমি তাইর হক দিলা এর বাদে আর আইতা নাই, আবার তোমার এই নাজাই দিয়ে গেছে নি, তুমি তো এখন মামার হইছো, এর বাদেও কিতা না ও তো আইবা যাইবা আর মশা মশা দিমু তো হয়ে যাব। বইনে এখন শর্মে গরমে কিতা হইতো, আচ্ছা ভাই আর আল্লাহর হাওলা। কিন্তু ইয়াদ রাখবা, একবার আপনি একবার টেস্ট করিয়া দেখিলিবা যে ও বইন দে তাইর জায়গাখান আলগা করে দিয়া আর খুঁটি খাটি মারিয়া আর তাইরে আনিয়া কইবা বলেন ও ওখানটা তোমার জায়গা কাগজ করতাম চলো। কতজন বইন আছেন কইবা নাই গুণ বাই রাখিলাও, কম পাইবা কম পাইবা। কিন্তু এইরকমের এপ্লাই দেখুন করেন সিস্টেম, এই সিস্টেমে যদি করেন বলে তো আইবা যাইবা খাইবা, আর তাই বেটি এখন এই সমাজও কিলা হইতো বলে না আমার এগুলো লাগবো, যদি লাগবো কইলাতে তো এই বইন আর তোমার চকু তার এই বইন রইতো না, এগুলোর মতো নিকৃষ্ট জানোয়ার আর নাই। সেখানে বইনে কিলা কইলিল দেখেন না নি বাইর হালত, আরে বাইর হালত কিতা তোমার আখেরাতেই বাঁচাইতো চারিতাই, সেখানে আখেরাত তো বাঁচতাম পারতাম না আমি মশা হইয়া, আখেরা তো বাঁচতাম পারতাম না আমার বাহানা হইয়া। জি না, এগু বাবার হক জেলা আপনার হক আছে ওলা তাইর হক আছে, জেলা আপনার হক ওলা তাইর হক আছে, কিন্তু দিতে লাগবো। সেই বলে আমি ইসাইড মারতাম চাইয়ার না, মারতাম চাইয়ার ওখান মোহর এটাও হকুকুল এবাদও পড়ে, বন্দার হকর মধ্যে পড়ে মোহর যেটা। কিন্তু
একটা মাত সময় পাই না। অলিমুদ্দিন পাতৃপক্ষের বাড়ি হইতে পুরুষের তুলনায় যুবতী মেয়েদের যাত্রী সংখ্যা বেশি।
জি জি
বেটাইন বেটিন তখন পারা বড় বৃষ্টি লাগবে শুনলে তুমি।
বেশি বেশি বেশি।
মুখাত আসলাম যে মোহর যেটা এটাও বন্দার হক। এখন আমরা সিস্টেম কিতা হয়েছে জানেননি, খুব সুন্দর মোহর মাফ করানো হয়ে যায়, দিলাইছি শুনাই ভাই নকল কিন্তু দিলাইছি ফর্জ তো ইয়া নফল দিলাইছি ফরজ তো ইয়া ফরজের খবর নাই, আর ফরজের কিন্তু ব্যাপারে সওয়াল হইব, নফলের হইতো না। এখন আমি করলাম কিলা, শরীয়তের মুখালিফ করলাম না শরীয়তের মুয়াফিক করলাম খাম? হয়তো শরীয়তে দেখান কইছে ওখান তো ইয়া অন্যটা করলিমু, তো শরীয়তের করতাম না, নাউজুবিল্লাহ। সমাজের করিলিমু, শরীয়তের করতাম না। হো ঘুরি ফিরি মা তনো যায় গিয়া, हकीकत रिवायात में खो गई, ये उम्मत खुराफात में खो गई। সারা অন্য গেছে গিয়া। সিস্টেম কিতা অ্যাপ্লাই করা হয়, বিবির হক মাফ করাইবার লাগি। স্বামী মারা গেলা, বিবির ডাক দেওয়া হয়, আও সাইন বারে জানাজা সামনে খাড়া, এই জায়গার মধ্যে খেওরের মধ্যে রাখিয়া ডাক দেওয়া হয়, আও সাইন বারে, সমাজের সামনে আনিয়া, দশ জনের সামনে আনিয়া এই বিবির জিকার করার, এই বিবির জিকার করার খোসাইন তোমার মোহর বাকি রয়ে গেছিল, এগুন তোর ব্যাপারে তুমি কি তা কও?
চা খাইবা
এই বিবি কইবানি বলে না আমার মোহর গুণ দেও।
নাই,
অতজন মানুষ সামনে, দশজন সামনে, অন আইয়া বেটিয়ে হইতো নি, অত বড় দুঃখর সময়, পরেশানির সময়, ও সময় বেটিয়ে হইব নি বলে আমার না মোহর গুণ দেও, হইতে পারতো না।
ওরা আনান খাইবা ঠান্ডা
যদি হইলা এখন জানি এই গাঁর মানুষ এই বেটির কিতা হইবা, ইয়া আল্লাহ ফাঁসান দিল বেটি কিন্তু মানতে লাগে, ওখানে কইবা ও মৌত সামনে তো ইয়া কিলা কইলিলে বলে ইয় হইতো আসলে বলে আমার স্বামীরে মাফ করে দিলাইছে, কেন যদি মাফ করে দে না ইনো গিয়া ফাঁসি দিবা, গিয়া ফাঁসি দিবা। সিস্টেম হবো আমার চকুর দেখা সামনে আনা হইছে, ডাক দিয়া নিয়া আর মৌত সামনে, ফারা মানুষ সামনে, আর খইন কিতা বলে তোমার মোর গুণ রইছিল কিতা করা যায়। ই বিবিয়ে কইলা শর্মে গরমে উঠে কইলা জি এগুন তার খাম নাই, আল্লাহ তানরে মাফ করক্কা। ও কইয়া তাইন ভিতরে গেছেন গিয়া, মাফ করাই দিছেন নি কোন চাই।
জিকাইলাও জিকাইলাও তো
ই বেটিরে সমাজ বার করিয়া আপনি যে এই যে শরমটা দিলা, অগুর জবাব আপনি দিতে লাগবে, ইয়াদ রাখবা, অগুর জবাব আপনি দিবা। কিন্তু মা হইতো না, এত সুদা নাই তা বন্দার হক। একটা বার ই বিবিরে আপনি এই জিন্দা থাকতে কিবা তো মরার পরে ই বেটির টেকা এক লাখ যেগুন পাইতো, ষাট হাজার যেগুন পাইতো, পঞ্চাশ হাজার যেগুন পাইতো, অগুন তা আতো নিয়া দিয়া তুলিয়া কইবা অগুন আপনার মোহর বাকি রইছিল, অগুন তা রাখিলাও। কত বেটি আসন ঘুরাইয়া দিলেইবা, কতজন আসন ঘুরাইয়া দিলেইবা? জি না। এখন চিন্তা করছে ব্যবধান দেখুন, হিনইকে মাফ করে দিলেইল সামনাসামনি, আর ইনইকে মাফ করে দে না কি দিল তৈয়ার হয় নাকি? বন্দার হক হে ফাইবার লাগি ইগু যতক্ষণ চেষ্টা করতে পারবো। হাত্তাকে হদিসের মধ্যে আয় যদি মানুষে তার হক ফাইবার লাগি যদি ইয়ে করিয়া মারা যায় তো এগু শহীদ হইব।
চিন্তা করেন চাই। এখন আমরার আদত, আমরার এটা সারা কালচার উল্টো হয়ে গেছে। ও আমার হজরতে বড় একটা কথা সামনে আনিয়া দিয়েছেন, আমার বড় সুন্দর লাগে মাতিকান। এখানে অনেক জরুরি জিনিস, আর অনেক জরুরি জিনিস। ফর্দার তো আর কোনো লেহাজও নাই। প্রথম তো শরীরের মধ্যে কাপড় হইল গিয়া নাজাইজ কাপড়, বেটাইন তোরও বেটিন তোরও। আমরারও ফানিয়াই গুড়া তো কি নাই সিস্টেম, যদি মাথারও সিস্টেম দেখি, চুলোর সিস্টেম দেখি, সবকে সব ইহুদারা। বড় সুন্দর লাগছে আমার তারার কালচার। ইয়াদ রাখবা, এর মতলব আমি ওখান মেসেজ দিয়ার যে আমার নবীজির কালচার খাটিছে না, হোক নাউজুবিল্লাহ। আমার মাথার মধ্যে রাখছি, আমার শরীরের মধ্যে রাখছি যে কালচার সারা কালচার। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। দেন জান কালচার অবলম্বন করবা, জান কালচার লইবা, ও ইয়াদ রাখিও তোমার হাসর এরার লগে হইব নাউজুবিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা হেফাজত করুকা। কিন্তু আজকে ও তা সারা কুকীর্তি লইয়া সমাজের মধ্যে লিবাস আর এই যে ড্রেসগুলা সব কিছু এহুদ ড্রেস লইয়া তো চলা ওয়ু। এর মধ্যে বড় জিনিস হইল অলিমার যে দাওয়াত হইয়া থাকে, এই দাওয়াতের মধ্যে বেশিরভাগ যারা যাত্রী থাকেন, বেশিরভাগ যারা যাইন অলিমার দাওয়াত, আমরার মা বোন হন,
যুবতী বেটি
যুবতী হল। আস্তা গাঁও যত যুবতী হল আছেন এরারে তুকাইয়া লইয়া দেওয়া হইব, সারারে দাওয়াত দিয়ার এরারে লইয়া দেওয়া হইব খান অলিমার দাওয়াত। যাই হয়ে গেছে নিতা বেপর থেকে অন্য নেই তাৎক্ষণ চায়, বেপর থেকে অন্য নেই, ইন্তিহাই বেপর থেকে হন, যার কোনো সীমা নাই।
উত্তর লোক
বেপরদগি ওলা হয় যে বেপরদগির কোনো জবাব নাই। হাত্তাকে এই জায়গার মধ্যে মর্দ মস্তুরা সারা এক লগে বইয়া খানিও খাইলেন, নাউজুবিল্লাহ। সারা এক লগে বইয়া খানিও খাইন, ওইটা সারা যাই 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 সময়। ये हकीकत रिवायात में खो गई। ওরা চলে জবাব কিতা, ওরা চলে हकीकत रिवायात में खो गई, ये उम्मत खुराफात में खो गई। পুরা খুরাফাতের মধ্যে ডুবাই, আর কিচ্ছু নাই আমরার মধ্যে। কিন্তু আমন শান্তি খালি চাই, আমার আওলাদ গিয়ে আমার কথা হনে না কেনে এগো আমি চাই, আমার ভাই গিয়ে আমার কথা হনে না কেনে এখানে আমি চাই, আমি চাই হিগো ফাঁসক নমাজি থাকতো, আমি চাই এগিয়ে কোনো উল্টা কাম করতো না, এগিয়ে শরাব খাইতো না, এগিয়ে মদ পান করতো না, এগো জুয়ার মধ্যে যাইতো না, এটা সারা আমার সূচের মধ্যে আছে। কিন্তু খুদ আমার মধ্যে যেটা আমি কন্ট্রোল করতে পারবো ওগুন আমি কন্ট্রোল করিয়া না, এগুন দিয়ার ছাড়িয়া তে এখন যেগুন ফাজিল এক্সট্রা ফাইবার কিন্তু পাইমু, অগুন তোর বরকতে তো এগুন পাইমু আমি। এটা বহুত মেহনত লাগবো, এর লাগি এটা সারতে লাগবো। ফর্দা তো অতক্ষণ পর্যন্ত হজরতে সৌদা রাদিয়াল্লাহু তাআলা আনহায় একবার হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু নাবিনা আন্দা সাহাবী আসলা, তাই নাইছেন গর নবীদের।
একজন একজনে দিয়া গেছে।
তখন আওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইলা, ও সৌদা ফর্দা করো, সৌদা ফর্দা করো। তখন হযরতে সৌদা রাদিয়াল্লাহু আনহা ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম তো আন্দা, তাই তো আমার দেখতরা না, তে আবার কিওর পর্দা, তো পর্দা কেন করতাম, কিওর পর্দা? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যে জবাবটা দিছেন, উত্তরটা দিছেন, ইয়াদ রাখবা, আমি যদি আমল করনেওয়ালা হইয়া থাকি, আমলের নিয়তে যদি বইয়া থাকি আর আমল করবার ইচ্ছা থাকে, তে আমার ও এক উত্তরের মধ্যে আমার জিন্দেগি বদলি দিব। নবীদে ফরমাইন, ও সৌদা, যদি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমে তোমারে দেখেন না, তুমি তো তানরে দেখ রহা है, তুমি তো তানরে দেখ রহা है। আর আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম কিতা এই ব্যাপারে? আল্লাহ ফরমাইন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। মুমিন হলরে আপনি কইয়া দেন তারা চক্ষুরে নিচে রাখতো। আবার ফরমাইন, ওয়া কুল লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন। মুমিন বান্দি হলরে মুমিন বান্দি হলরে কইয়া দেন তারা তারা চক্ষু নিচে রাখতো। চক্ষুটা যদি নিচে রাখিলা তে তো পর্দার বেমার শেষ, ব্যবহার দেখি আর হইতো না। কিন্তু ইয়াদ রাখবা, ও যে অলিমার সমাজও লইয়া গেলাম আমি সারারে খোরাফাত বানাইয়া সবরে লইয়া গেলাম, একবারে খুলিয়া দিলাম, মস্তুরাত আর মস্তুরাত রইছেন না, এরা তো একবারে একবারে যাই হয়ে গেছেন মুজাওয়াজাত। মস্তুরাত আর রইছেন না। মস্তুরাত মানে কিতা? মস্তুর মানে লুকাইল জিনিস, মস্তুর মানে লুকাইল জিনিস, পর্দার আড়ালে তাকরা জিনিস। যে সময় পর্দার আড়ালের জিনিস রে পর্দার বারে দিলেই মো খোরাফাত হইব। যার যে স্থান, স্থানও রাখবা, স্থান বদলাইলে আমরাও জানি স্থান ছাড়লে মান যায়। সুতরাং যদি এগুরে এই স্থানটাকে বার করিয়া বার করে দিলাই বিশাল, বার করে দিলাই বাজারও, বার করে দিলাই আর ইয়র মধ্যে আর কালচারের কাপড় লাগাইয়া আর তো লইয়া গেলাম অলিমার দাওয়াত, ইনো এক বিয়া না এক আঠাইশ বিয়া হর। এক বিয়াত গেছলা আপনি, এক বিয়ার অলিমা, ইনো কি আর কত বিয়া হইয়া আছে, খালি বিয়া হর ইনো কেনে। ये हकीकत रिवायात में खो गई, ये उम्मत खुराफात में खो गई। তা সারা আমরা জায়জ মনে করি নাউযুবিল্লাহ, ও তার মধ্যে লইয়া যাইয়া না, আমরা একবার ত্যাগ করি না, এক গুড়ায় যদি এখান দেখাইতে পারছে তার মালিকের এহসানের বদলা দিবার লাগি জান খতরার মধ্যে ফেলাই দিছে। আমি আমার সমাজের রেওয়ায়াত গুণ ছাড়তে পারতাম না, নি সমাজের প্রচলন যেগুন অগুন ছাড়তাম পারতাম না, নি সমাজের খোরাফাত গুণ ছাড়বার লাগে আমি তৈয়ার নাই নি, ও কুরবানি ওটা দিতাম পারতাম না নি। এক বেয়া করলে ওখান করে লিছে।
আল্লাহর কাছে কিন্তু খালি দলিল বনের। আমরার টেকনোলজি যত বেশি তরক্কি করে আল্লাহর কাছে খালি দলিল বনের। আটটি আর ইয়াদ রাখবা কিলা, আগে যদি কেউ হইতো আল্লাহ কোরআনের মধ্যে ফরমাইছেন ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক ফামান সাকুলাত মাওয়াজিনু ফাউলাইকা হুমুল মুফলিহুন ওয়া মান খাফফাত মাওয়াজিনু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন। যে ওজন হইব, আমল যেটা ওটা তুলা হইব, ওজন করা হইব। আমল কিলো ওজন করা হইব, মাফা হইব, বুঝা যায়। আগে বুঝলা না অনেকেও, আগে যদি খেয়ার হইতো, এখনো আমরা কিমান জানি না আমল আবার কিলা ওজন হয়ে যাব। নমাজ পড়িয়া গেলাম এখন কিতা দিয়ে ওজন করা হইতো, কিলা রোজা রাখলাম ওজন কিলো হইতো, আবার দেখবার মতো কিচ্ছু আছে? দেখবার মতো তো কিচ্ছু নাই, ওজন করবার মতো আমার রাখলে লন না। কিন্তু এখন কিন্তু আকল আপনি টেকনোলজি যত উন্নত হয়েছে আমার ইসলাম বুঝা অত সোজা হয়েছে। সুতরাং আজকের জমানার মধ্যে তাপ তো মাফা হয়ে যায় না, তাপ মাফা হয় না, মাফা হয়ে যায়। তোমার তাপ মাফিবার থার্মোমিটার বানাইতে পারছো, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমলের থার্মোমিটার বানাইতে পারতা না নি? সোজা হয়ে গেছে না বুঝা? আরে ভাই এখান বিশ্বাস করি না বলে তাপ যে সময় হয় গিয়ে অত ডিগ্রি হয়ে গেছে, এখান বিশ্বাস করিয়া একবার কাগজ হেফাজতে লইয়া আয়, বিশ্বাস করি ইয়াদ রাখবা আমার না আমলিতাওয়ালা হিসাব হইব, অগিন্তর ওলা ওজন হইব, ওজন হইব। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ফরমাইছেন যত টেকনোলজি উন্নত হয় অত ইসলাম বোঝা সোজা হয়, অত ইসলাম বোঝা সোজা হয়। জায়গায় জায়গায় যে জিনিসও দেখবা এক এক জিনিসের মধ্যে। এর লাগি আমি কইছি আল্লাহর কাছে দলিল বনিদার। আমি যদি কইতাম বলে আমি বড় কম আকল আসলাম বুঝ পাইছি না, তে আপনার এমন কম আকল যে কম আকল দিয়ে আপনি লোহার টুকরা আসমানও উড়াইছিলাই, ও তো তুমি তাই না।